হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন ভোর প্রায় 5টা 15 বাজে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি আমার গোপাল সোনাকে জাগানোর জন্য।
তারপরে জানো তো আবার ঘুমিয়ে পড়ি। তার কারণ হলো যেহেতু এখন স্কুলের ছুটি, পুজোর ছুটি চলছে, তাই একটু লেটে যাই, একটু ঘুমও হয় তাতে আমার।
একটু পরেই দেখি মঠের থেকে সবাই কীর্তন করতে বেরিয়েছে। সকালটা যেন একটা মনোরম একটা পরিবেশ, খুবই ভালো লাগছিল। তারপর টিউশন বাড়িতে পড়াতে এসেছিলাম, মানে সোহমদের বাড়িতে। কাকিমা সেখানে দুধ চা আর রুটি দিল। তারপরে চলে আসলাম আরেকটা বাড়িতে পড়াতে। মানে শ্রদ্ধার সাথে আমার ঝামেলা বেঁধে গেছে।
আচ্ছা, লোকে বড়টা নিয়ে ঝামেলা করে, বড় কে বড় নেবে, আর আমরা কি করি, কে ছোটটা নেবে ঝামেলা করছি তাই নিয়ে। আমি ছোটটা নেব, এটা নিচ্ছি, আর তুই বড়টা নে। দে ছোটটা দে আমাকে। এই
কালী পুজোর দিনটা না বাড়িতে থাকতেই পারলাম না, মানে প্রায় টিউশন বাড়িতে বাড়িতে আমার কেটে গেছে। 1:30টার দিকে বাড়িতে এসেছি, আবার 3:30টার দিকে আবার যাচ্ছি পড়াতে। কিন্তু পড়াতে গিয়ে দেখলাম আজকে তো পড়লোই না। বললো দিদি আমাকে মেহেন্দি করে দাও। ও আমাকে প্রায় এক মাস আগে থেকে বলে রেখে দিয়েছে, কিন্তু ওই যে মেহেন্দি কিন্তু আমি ভালো পারি না, জাস্ট ট্রাই করি। এবার নিজের মনের থেকে যেটা পেরেছি করে দিয়েছি, ওতেই ওরা খুবই খুশি। ছোটোবেলায় জানো তো আমরাও খুব মেহেন্দি করতাম, কিন্তু যত বড় হচ্ছি এইসবগুলো যেন আর ভালোই লাগে না। তবে ছোটরা যখন বলে আমার কিন্তু করে দিতে খুবই ভালো লাগে। স্টুডেন্টদের আবদার বলে কথা, তো আমি করে দিলাম, আমার নিজের একটা মন মতো করে দিয়েছি। খুব একটা ভালো হয়নি আমি জানি, খুব একটা কি মোটেই ভালো হয়নি, কিন্তু ওদের কাছে খুবই ভালো লেগেছে। এটাই আমার কাছে অনেক পাওনা যে ওরা খুশি। জানো তো শুধু এ নয়, আরও আমাকে দুজন বলে রেখে দিয়েছে দিদি পুজোর সময় আমাকে মেহেন্দি করিয়ে দেবে। তো কালকেও আমাকে একজনকে করিয়ে দিতে হবে, আমাকে ফোনও করেছে দিদি তুমি কিন্তু কালকে পড়াতে না আসলেও আমার মেহেন্দি করাতে আসবে। তো আমাকে তো ওখানে যেতেই হবে। আর পুরো পাড়াটাই মানে আমাদের এখানে দেখো যে যেমন পেরেছে সামর্থ্য অনুযায়ী কিন্তু বাড়িগুলোকে প্রদীপ মোমবাতি দিয়ে জ্বালিয়ে সাজিয়ে রেখেছে। এরপরে আসলাম শ্রেয়সীদের বাড়িতে পড়াতে। এদের বাড়িতে এসে দেখি ওরা সবাই প্রদীপ মোমবাতি এসব জ্বালাচ্ছে। তো আমিও আর দেরি করলাম না, আমিও একটু ভিডিও করতে বসে গেলাম।
তানিয়াদের বাড়িতে এসেছি, জ্বলছে না সেই তারাবাজি। এই তারাবাজির যে কি মানে সংকট অবস্থা। এ আজকে রাতে আর জ্বলবে না, কালকে সকালেই জ্বলবে। ঘুমিয়ে নে তানিয়া, একটু ঘুমিয়ে ঘুমিয়ে নাও, একটু ঘুমিয়ে নাও। ঘুম থেকে উঠলে দেখবে তারাবাজি জ্বলছে, তার আগে জ্বলবে না। এই হ্যাঁ গো, এই তারাবাজি জ্বলতেই চায় না, এইরকম অবস্থা কেন? অন্যটা নিয়ে আয়।
এই যে, এই যে, এই তো, এই তো, ধরো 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 ধরো, সবাই মিলে ধরো, সবাই মিলে আমরা এরকম করে ঘোরাতে হয়, এই যে ঘোরাতে হয়, ঘোরাতে হয়, ঘোরালে দেখতে ভালো লাগে। বাবা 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 ঘোরা, কি জ্বালা। এই তো, বাহ, কি হয়েছে? বল, এ ব্যাগের মধ্যে পড়বে আগুন, এই ব্যাগের মধ্যে ব্যাগ পুড়ে যাবে। এই এ কি, না গায়ে আগুন লেগে যাবে। ওরা করতে নেই, করতে নেই, ছোট, ওরা করতে নেই। ঘোড়া ঘোড়া, এই মরেছে, সাবধান। ওরা বোকা, ঘোরাতে হয়। ও বাবা বাবা, এই তুই আগুন নিয়ে তুই শয়তানি করছিস?
খেলা হয়েছে।
হ্যাঁ, কি করছে এদেরই সব পুজো।
এত সময় তো শ্রেয়সীরা বাজি ফাটাচ্ছিল, এবার পালা সোহমের। সোহমও এবার শুরু করে দিয়েছে। সোহম তো জ্বালাতে পারে না, সোহমের বাবাই বাজিগুলো পোড়াচ্ছিল, তো সোহম বসে বসে দেখছিল আর আমরাও খুব এনজয় করছিলাম।
কোথায় গেল?
তো আমি পড়ানোর বাড়ি থেকে তো বাজি ফাটানো দেখলাম, হ্যাঁ ওদেরকে পড়ালাম। এইসব করতে করতে আমার বান্ধবীর বাড়িতে আসতে প্রায় 8:50 মতো বেজেই গেছে। কিন্তু এসে দেখলাম ওদের সবে পুজো শেষ হয়েছে আর ওরা খুব ব্যস্ত। ওদের বাড়িতে আজকে লক্ষ্মী পুজো, মানে সাথে সাথে প্রসাদ নিয়ে আমি বেরোতে পারবোই না।
ছিল।
উল্টে কাকিমা আমাকে আর দায়িত্ব দিয়ে দিল যে তুমি সবাইকে প্রসাদ দিয়ে দাও। হ্যাঁ, এবার ওরা তো গোছাচ্ছিল প্রসাদ আর আমার দায়িত্ব ছিল প্রসাদগুলো দেওয়ার। এই সব করতে করতে প্রায় 10টা মতো বেজে গেছিলো বাড়ি আসতে। যখন পাড়ায় ঢুকছি, বাড়িঘরগুলো যখন না এই লাইটিংয়ে পুরো একদম সেজে উঠেছে, দেখতে এত ভালো লাগছিল। আমাদেরও জানো তো প্রতিবার মনে হয় ঠিক পুজোর কিছুদিন আগে মনে হবে টুনি লাইট লাগাবো, কিন্তু যেই পুজো চলে আসবে আর কেনা হয় না, কোনো না কোনো কারণে কেনাই হয়ে ওঠে না। এবারও কেনা হয়নি। কাকিমা আবার প্রসাদ পাঠিয়ে দিয়েছিল আমাদের বাড়ির জন্য, তো বাড়িতে সেটাই আমরা সবাই মিলে খেয়েছি। আর আমাদের বাড়িতেও মা যে লুচি আর আলুর দম করেছিল সেগুলোই খাওয়া হয়েছে। এই যে আমাদের বাড়ির লুচি আলুর দম আমার বোন রান্না করেছে, এত তেল দিয়েছে দেখো। আমি আর খাইনি, আমি ওখান থেকেই খেয়ে একেবারে চলে এসেছি। বন্ধুরা, কালী পুজোর দিনের ব্লগটা কিন্তু এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।